আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আপনারা দেখছেন Mofidi Media, সাথে আছি আমি মনসুরুল হক মফিদি। আজ আমরা সরাসরি পবিত্র কোরআন হাদিস রিসার্চ করে গবেষণা করে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় শিখব এবং জানব। সেটি হচ্ছে রিজিক বৃদ্ধি হওয়ার, হ্যাঁ রিজিকের দরজা খোলার, সেই সাথে দুশ্চিন্তা পেরেশানি দূর হওয়ার দোয়া ও আমল তদবির আমরা খুব সহজেই সুন্দর করে শিখে নিব। ঠিক আছে, আমি সুন্দর করে আপনাদেরকে এখন বুঝিয়ে বলে দিচ্ছি। যদি ভিডিওটি বুঝতে কোনো সমস্যা হয় অথবা বিশ্বের যে যে কোনো প্রান্ত থেকে যে কোনো বিষয়ের তদবির করাতে, যে কোনো বিষয়ের কাজ করাতে, যে কোনো বিষয় জানতে, শিখতে, বুঝতে ভাই হিসাবে এবং বন্ধু হিসাবে অথবা আপনার যে কোনো আপনজন হিসাবে আপনি সরাসরি আমার সাথে মোবাইল ফোনে কিংবা ইমোতে হোয়াটসঅ্যাপে যুক্ত হয়ে মনের কথাটা আমাকে জানাতে পারেন ইনশাল্লাহ। আমার মোবাইল নাম্বারটি হচ্ছে zero one seven two five three five seven five one three. ঠিক আছে, এর সাথে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই যুক্ত করা আছে। তো আসুন আমরা খুব সহজে সুন্দর করে শিখে নেই। অনেক দিনই ভাই বোনেরা বলেন যে হুজুর আমার রিজিকের অভাব দূর হচ্ছে না, আমার থেকে দারিদ্রতা দূর হচ্ছে না, অভাব অনটন লেগেই থাকে, আর আমি হ্যাঁ দুশ্চিন্তা পেরেশানি থেকে বের হতে পারতেছি না, আমার দুশ্চিন্তা পেরেশানি সবসময় লেগেই থাকে। ঠিক আছে, তো এই ধরনের সমস্যা যদি আপনার থাকে আপনি দ্রুত সেখান থেকে সমাধান পাইতে পারেন এই আমলের উসিলা করে। আমলটিও একদম সহজ এবং খুবই সুন্দর এবং কার্যকারী। তো আমলটি কিভাবে করবেন? দিন অথবা রাতের যে কোনো সময় ফ্রি হইয়া প্রথমে অজু করে দুরাকাত নফল নামাজ আপনি আদায় করবেন, দুরাকাত সলাতুল হাজত নফল নামাজ আপনি পড়বেন। নামাজ পড়ার পরে সেখানে বসে আপনি কোনো কথাবার্তা না বলে কয়েকবার দরুদ শরীফ পাঠ করবেন। নামাজের মধ্যে যে দরুদ পড়েন দরুদ ইব্রাহিম সেটাও পাঠ করতে পারেন, অথবা সবচাইতে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটিও আপনি পাঠ করতে পারেন। পাঠ করার পরে হুম আপনি বেজর সংখ্যায় তিনবার দরুদ শরীফ পাঠ করার পরে আপনি এই দোয়াটিকে একশতবার করে কি করবেন, পাঠ করবেন। এই দোয়াটিকে আপনি হাতে গুনে গুনে কিংবা তসবিদা তসবি দ্বারা গুনে গুনে একশতবার করে পাঠ করবেন। দোয়াটি হচ্ছে ইয়া ওয়াসিউ ইয়া ওয়াসিউ ইয়া ওয়াসিউ। হ্যাঁ, ইয়া ওয়াসিউ এই শব্দটি কেনা বলতে পারবে? সবাই বলতে পারবে। আপনি যদি আমার সাথে দুই তিনবার বলেন তাহলে এখনই মুখস্থ হয়ে যাবে। ইয়া ওয়াসিউ ইয়া ওয়াসিউ ইয়া ওয়াসিউ। হ্যাঁ, ইয়া ওয়াসিউ একশতবার পাঠ করে পরিশেষে আবার তিনবার দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ শরীফ পাঠ করে আপনি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চাইলে আপনি হাত তুলে মোনাজাত করতে পারেন, কিংবা মনে মনে আপনি খেয়াল করতে পারেন যে আয় আল্লাহ, হ্যাঁ আমার রিজিকের অভাব দূর হচ্ছে না, দারিদ্রতা দূর হচ্ছে না, হ্যাঁ আল্লাহু খায়রুর রাজিকিন, তুমি তো একমাত্র রিজিকের মালিক, তুমি আমার রিজিকের দরজাকে ওয়াসিআত করে দাও, প্রশস্ততা করে দাও, আমার আমার রিজিক রিজিকের দরজা আল্লাহ তুমি খুলে দাও এবং আমার থেকে সকল টেনশন, দুশ্চিন্তা, পেরেশানি সব কিছু আল্লাহ তুমি দূর করে সুন্দর স্বাভাবিক সুস্থতার সাথে সুন্দর ইমানি জীবন তুমি আমাকে দান করো। ঠিক আছে, এইভাবে আপনি আমলটি করবেন। আমলটি চাইলে আপনি দীর্ঘদিন চালাইতে পারেন, লাগাতার চালাইতে পারেন, কোনো সমস্যা নেই। অথবা যদি আপনি কমপক্ষে হ্যাঁ একুশ দিন আমলটি করলেন, একুশ দিন কমপক্ষে একুশ দিন আর কি, তারও বেশি করতে পারলে আরও ভালো হয়। আমলটি করলে নিঃসন্দেহে আপনি যে ভালো ফলাফল পাবেন এর মধ্যে কি নেই, কোনো সন্দেহ নেই। তো যদি ভিডিওটি সামান্য একটু আমাকে আপনাদের কাছে ভালো লেগে থাকে, একটু কষ্ট করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। যদি শেয়ার করতে পারেন তাহলে অন্যান্য সোশ্যাল মিডিয়াতে শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করে এই মফিদি পরিবারের সদস্য হয়ে এবং এই Mofidi Media ফেসবুক পেজকে আপনারা ফলো করে আমাদের এই পরিবারের সদস্য হয়ে আপনাদেরকে থেকে যাওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। হুম আমার জন্য দোয়া করবেন, আমি যাতে সুস্থতার সাথে সুন্দরভাবে আপনাদের মাঝে মানুষের উপকার হয়, কল্যাণ হয়, ফায়দা হয়, এরকম ভালো কিছু প্রতিনিয়ত আপনাদেরকে শেখাতে পারি, জানাতে পারি, বোঝাতে পারি এবং আপনারাও যাতে আমল করে সুস্থতার সাথে সুন্দরভাবে জীবনযাপন করতে পারেন সেই প্রত্যাশায়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।